চলে আসলাম নূরজাহান টি স্টেটে। ঝড়ের মধ্যেই ছুটে চলেছে আন্তনগর পারাবত এক্সপ্রেস। আসসালামু আলাইকুম, আজকে আবার চলে আসলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। আজকে আমরা ভ্রমণ করবো পারাবত এক্সপ্রেস ট্রেনে। চলুন স্টেশনের ভিতরে ঢুকে দেখে নেই। আন্তনগর পারাবত এক্সপ্রেস কমলাপুর রেলওয়ে স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। চলুন এই ট্রেন সম্পর্কে জেনে নেওয়া যাক। আন্তনগর পারাবত এক্সপ্রেস ট্রেন নং ৭০৯ ৭১০ বাংলাদেশ রেলওয়ের একটি আন্তনগর ট্রেন, যা ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে সিলেট রেলওয়ে স্টেশন পর্যন্ত চলাচল করে। ঢাকা থেকে সিলেটমুখী পারাবত এক্সপ্রেসের ক নম্বর বগি সবার সামনে থাকে এবং ন নম্বর বগি সবার শেষে থাকে। আজকের লোকোমোটিভ 2936। 3 মিনিটের বিলম্বে সকাল 6টা 33 মিনিটে ট্রেন ছেড়ে গেল কমলাপুর রেলওয়ে স্টেশন। পরবর্তী গন্তব্য ঢাকার বিমানবন্দর railway station. Kamalapur railway station থেকে ছাড়ার পর বর্তমান অবস্থা।
জেনে নেওয়া যাক এই ট্রেনের যাত্রাবিরতি স্টেশনগুলো সম্পর্কে। এই ট্রেনটি যাত্রাবিরতি দেয় ঢাকার বিমানবন্দর railway station, Bhairabbazar junction, Brahmanbaria, Azampur, Noapara, Shayestaganj, Sreemangal, Bhanugachh, Kulaura junction, Maijgaon এবং সর্বশেষ সিলেট রেলওয়ে স্টেশনে। পারাবত এক্সপ্রেস ট্রেনে সর্বমোট 4 ধরনের সিটিং ক্যাটাগরি রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য Shobhan chair, first seat, Snigdha, AC seat. Dhaka থেকে সিলেট পর্যন্ত শোভন চেয়ারের ভাড়া 375 টাকা, ফার্স্ট সিট 575 টাকা, স্নিগ্ধা 719 টাকা, এসি সিট 863 টাকা। উল্লেখ্য যে অনলাইনে টিকিট কাটলে 20 টাকা চার্জ প্রদান করতে হবে। সকাল 6টা 54 মিনিটে train এসে দাঁড়ালো ঢাকা ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনে। সম্ভবত কোনো ক্রসিং আছে। 10 মিনিট আমাদের বসিয়ে রেখে train মাত্র ছেড়ে গেল ঢাকা ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন। বিশাল কার্ভ নিয়ে ছুটে চলেছে আন্তনগর পারাবত এক্সপ্রেস। সকাল 7টা 13 মিনিটে train প্রবেশ করলো ঢাকার বিমানবন্দর রেলওয়ে স্টেশন। এখন পর্যন্ত আমাদের train 15 মিনিট বিলম্বে চলছে। সকাল 7টা 16 মিনিটে train ছেড়ে গেল বিমানবন্দর রেলওয়ে স্টেশন। পরবর্তী গন্তব্য ভৈরববাজার জংশন।
বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে দেওয়ার পর কোচের বর্তমান অবস্থা। টঙ্গী স্টেশন। বাম পাশের লাইনটি চলে গিয়েছে সোজা জয়দেবপুরের দিকে এবং আমরা যাচ্ছি টঙ্গী আখাউড়া লাইন ধরে সিলেটের উদ্দেশ্যে। থ্রুপাস করে চলে যাচ্ছি পুবাইল রেলওয়ে স্টেশন। বলুন তো পুবাইল গ্রাম কেন বিখ্যাত? এই হলো শোভন চেয়ার শ্রেণী। এখানে সর্বমোট ৬০টি সিট রয়েছে, যার ৩৩ থেকে ৬০ পর্যন্ত সিটগুলা ঢাকা থেকে সিলেটের দিকে সোজা হয়ে যাবে এবং ১ থেকে ৩২ পর্যন্ত সিটগুলা উল্টা হয়ে যাবে। স্নিগ্ধা শ্রেণী, এখানে সর্বমোট ৫৫টি সিট রয়েছে, যার ২৮ থেকে ৫৫ পর্যন্ত সিটগুলা ঢাকা থেকে সিলেটের দিকে সোজা হয়ে যাবে এবং ১ থেকে ২৭ পর্যন্ত সিটগুলা উল্টা হয়ে যাবে। এই হলো ডাবল কেবিন, এখানে সর্বমোট ৬ জন একসাথে যাত্রা করতে পারে। নরসিংদী রেলওয়ে স্টেশন থ্রুপাস করে চলে যাচ্ছে আন্তনগর পারাবত এক্সপ্রেস।
আকাশ সম্পূর্ণ কালো মেঘে ঢেকে রয়েছে, হয়তো আজকে বৃষ্টি হতে পারে। ঝড়ের মধ্যেই ছুটে চলেছে আন্তনগর Parabat express. Khanabari railway station. 28 minute বিলম্বে train প্রবেশ করছে ভৈরববাজার জংশন। ঢাকামুখী 11 সিন্দুর প্রভাতী। সকাল 8টা 35 মিনিটে train ছেড়ে গেল ভৈরববাজার জংশন। পরবর্তী গন্তব্য ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন। train প্রবেশ করছে ভৈরববাজার রেলওয়ে ব্রিজে। প্রথম ভৈরব রেল সেতু 1935 সালে ব্রিটিশ সরকারের অর্থায়নে নির্মাণ কাজ শুরু হয় এবং 1937 সালে শেষ হয়। দ্বিতীয় ভৈরব রেল সেতু 2013 সালের 15ই ডিসেম্বর কাজ শুরু হয় এবং শেষ হয় 2017 সালে। মোট নির্মাণ ব্যয় 620 কোটি টাকা।
বিশাল কার্ভ নিয়ে ছুটে চলেছে আন্তনগর পারাবত এক্সপ্রেস। সকাল 8টা 50 মিনিটে train প্রবেশ করছে ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন। চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশনে সকাল 8টা 50 মিনিটে। পরবর্তী গন্তব্য station Azimganj railway station. Brahmanbaria station থেকে যাত্রী নামার পর বর্তমান অবস্থা। সকাল 9টা বাজে train ছেড়ে গেল ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন। এখন পর্যন্ত আমাদের train 30 মিনিটের বিলম্বে চলছে। পরবর্তী গন্তব্য আজিমগঞ্জ রেলওয়ে স্টেশন।
আখাউড়া বাইপাস দিয়ে আমাদের train প্রবেশ করছে সিলেটের দিকে। বিশাল কার্ভ নিয়ে train ছুটে চলেছে আজমপুরের দিকে। 28 মিনিটের বিলম্ব মাথায় নিয়ে train সকাল 9টা 20 মিনিটে প্রবেশ করলো আজমপুর রেলওয়ে স্টেশনে। চলে আসলাম আজমপুর রেলওয়ে স্টেশনে। পরবর্তী গন্তব্য নোয়াপাড়া রেলওয়ে স্টেশন। সকাল 9টা 25 মিনিটে train ছেড়ে গেল আজমপুর রেলওয়ে স্টেশন। ডান পাশে নাসিরাবাদ এক্সপ্রেস। আমার সাথে সাথে আপনারাও বাইরের দৃশ্য উপভোগ করুন। train প্রবেশ করছে নোয়াপাড়া রেলওয়ে স্টেশনে। এখন পর্যন্ত আমাদের train 40 মিনিট বিলম্বে সকাল 10টা 10 মিনিটে প্রবেশ করলো নোয়াপাড়া রেলওয়ে স্টেশনে। পরবর্তী গন্তব্য শায়েস্তাগঞ্জ রেলওয়ে স্টেশন।
চলে আসলাম নোয়াপাড়া রেলওয়ে স্টেশনে। পরবর্তী গন্তব্য শায়েস্তাগঞ্জ রেলওয়ে স্টেশন। এখন পর্যন্ত আমাদের train 40 মিনিট বিলম্বে আছে। সকাল 10টা 13 মিনিটে train ছেড়ে গেল নোয়াপাড়া রেলওয়ে স্টেশন। train প্রবেশ করছে শায়েস্তাগঞ্জ রেলওয়ে স্টেশন। এখন পর্যন্ত আমাদের train 42 মিনিট বিলম্বে চলছে। সকাল 10টা 35 মিনিটে চলে আসলাম শায়েস্তাগঞ্জ রেলওয়ে জংশন স্টেশনে। পরবর্তী গন্তব্য শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন। সকাল 10টা 40 মিনিটে train ছেড়ে গেল শায়েস্তাগঞ্জ রেলওয়ে জংশন। কালদি এক্সপ্রেসকে বসিয়ে দিয়ে আমাদের train ছুটে চলে যাচ্ছে। বিশাল কার্ভ নিয়ে ছুটে চলেছে আন্তনগর পারাবত এক্সপ্রেস। আমার সাথে সাথে আপনারাও বাইরের দৃশ্য উপভোগ করুন। পাহাড়ের মাঝ দিয়ে আমাদের train ছুটে চলে যাচ্ছে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে।
48 মিনিট বিলম্ব নিয়ে train প্রবেশ করছে শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন। অবশেষে চলে আসলাম শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনে। আজকের মতো আমার যাত্রা এখানেই শেষ হলো। পরবর্তী কোনো যাত্রায় আপনাদের সাথে আবার দেখা হবে। হাতে সময় কম থাকার কারণে শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন থেকে একটি অটো রিজার্ভ করে নেই, যার ভাড়া 250 টাকা পড়েছিল। এই অটোটি আমাদের নূরজাহান চা বাগান ও রাবার বাগান ঘুরিয়ে দেখাবে এবং আবার আমাকে শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনে ফিরিয়ে নিয়ে আসবে। মনোমুগ্ধকর চা বাগান। চলে আসলাম নূরজাহান টি এস্টেটে। এক নজরে নূরজাহান টি এস্টেট চা বাগান দেখে নিই। এই হচ্ছে রাবার বাগান ভিউ পয়েন্ট। রাবার গাছগুলাকে এইভাবে কাটা হয় এবং এই কাটা অংশ থেকেই সাদা সাদা কষ বের হয় এবং এই কষগুলো গিয়ে কালো বাটিতে জমা হয়। সাদা কষগুলা থেকেই রাবার তৈরি করা হয়।